চলো রেডি। হ্যাঁ,
Shubhajit Sikdar versus Dipak Barman. Dipak, Dipak, Shubhajit Sikdar.
পুরো টেকনিক, পুরো টেকনিক। দীপক দা লাগাতে হবে, মানে জোর। ছাড়বে না, ছাড়বে না।
Chandra versus Dipak Barman. Left সাইডে, রাইট সাইডে সুদীপ্ত চন্দ্র, অনেক সিনিয়র ন্যাশনাল ইন্টারন্যাশনাল চ্যাম্পিয়ন সুদীপ্ত চন্দ্র। আমাদের
দীপক দা ফুল টেকনিক লাগাতে হবে।
ওয়ার্ল্ড আর্মস ফেডারেশনের চ্যাম্পিয়ন বিমল চন্দ্র স্যারের সুপুত্র সুদীপ্ত চন্দ্র।
দীপক দা ফুল টেকনিক।
এখন এটা লেফট হ্যান্ডে ম্যাচ হচ্ছে, এখানে লেফট হ্যান্ডের ক্যান্ডিডেট
বলে যেন তুমি ছেড়েই দিলে, আগেরটা তুমি যে
এখানে চলছে ট্রিপিল এ ক্লাসিক-2024 আর্ম রেসলিং কম্পিটিশন। সকাল থেকে চলছে এই কম্পিটিশন।
হাড্ডাহাড্ডি লড়াই চলছে।
অনুভব ভার্সেস দেব। হ্যাঁ।
ওইটুখানি বললে হবে?
মদন, তুমি রেডি হয়ে যাও। মদন কিশোর চলে আসো স্টেজে। আর কি আছে? দীপঙ্কর ব্যানার্জি। রৌনকের সাথে খেলাবে, কে জিতলো? দেব না রোহন? রোহন, রোহন নন্দা ভার্সেস রৌনক ব্যানার্জি। নন্দা আমার ডাকে সাড়া দিয়ে বালি থেকে সেই চলে এসছে অফিস কাভার করে আর্ম রেসলিং এর নিজের পাওয়ার দেখার জন্য। এমনিতে আমরা যখন খেলতে যাই শর্ট পাটে 5 সেকেন্ডের লড়াই হয় আমাদের, 5 সেকেন্ড শর্ট পাট ডিসকাস। ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। রেডি, মদন ভার্সেস কিশোর। সেই কিশোর কুমার কত যে সাগর নদী পেরিয়ে এসছে আমার ডাকে ছুটে। বিশাল জোর কিশোর দা, মাস্টার গ্র্যান্ড মাস্টারের খেলে কিশোর দা। যেখানে খেলা সেখানে কিশোর দাকে দেখা যাবে না, এরকম তো হতেই পারে না। খেলা প্রেমীরা সবসময় খেলার মাঠেই থাকে, হসপিটালের খাটে থাকে না। ওকে, আরেকটা হবে, কেন এখানে যে
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধরে রাখ। আমাদের কোনো অসুবিধা হবে না, চলো আমরা ঠিক খেলবো, চলো। হ্যাঁ ঠিক আছে।
ঘরের কাজ করে না ওরা, কিন্তু যে সমান তালে যে পুরুষ মানুষের সাথে যে লড়ে বেড়ায়, আমরা এটা ইতিহাস থেকে জেনে এসেছি। ঝাঁসি রানী থেকে শুরু করে আমরা রাজিয়া সুলতানকে দেখেছি, ঝাঁসি রানী লক্ষ্মীবাইকে দেখেছি, আর আমাদের বাংলার মাতঙ্গিনী হাজরা থেকে সবাইকে দেখেছি, এরা কেউ পিছিয়ে নেই। কাজেই এখন আমরা দেখবো সেই মহিলাদের লড়াই। দেউটি কিন্তু হচ্ছে স্টেট চ্যাম্পিয়ন সুইমার চামুন্ডাস্টের দেউটি, দেউটি ব্যানার্জি। ও কি দেউটি কি শুনতে পাচ্ছে না নাকি কিশোরটা? থেকে দেখে থাকি কিন্তু একদম অরিজিনাল। সাথে খেলছে দেউবি ব্যানার্জি।
এদিকে একটু তাকিয়ে নাও, এদিকে তাকাও বাবা, বেশি বেশি মাথা আনবি না।
দুজনে গ্রিপটা ধরে যাবো, গ্রিপটা ধরো। আরে
হবে হবে হবে।
আরেকটা
আরে বেশি তুলবি না।
কই উৎসাহ কই? সাবাস, দেউবি কিন্তু খারাপ খেলছে না, একদম ফার্স্ট টাইম টেবিলে। ঠিক আছে, final match, winner table king, table king of the table. আজকে যে জিতবে সে হচ্ছে king of the table. King of the queen হচ্ছে Miss Jaya. King of the table দেখুন কে হয়। পার্থিবের সাথে হচ্ছে রাহুল মাইতি, রাহুল মাইতি ভার্সেস পার্থিব। খেলতে যাও সব।
এক মিনিট, এবার দুজনে একটু ওরম করে ধরে আমাদের দিকে একটু তাকাও।
মাহফুজ আমার লেফট সাইডে, আর দেখুন 11-এর মাহফুজ রহমান সদ্য ন্যাশনাল থেকে ফোর্থ প্লেস নিয়ে এসছে।
বাবা একটু তাকাবি আমাদের দিকে। হ্যাঁ
আর আজকের লড়াই,
লড়াই চাই, লড়াই।
ঠিক আছে, ব্যাস এবার
অশোক আখড়া এক ব্যায়াম মন্দির অশোকের পরিচালনায় আজকে প্রথমে লিফটিং, তারপরে আর্ম রেসলিং, এই কম্পিটিশন এখনো চলছে। সেরা খেল মাহফুজ মেহফুজ রহমান রাহুল ভার্সেস রাহুল। টেবিলের আজকে সেরা খেলা এটা। আপনারা অশোক আখড়া এক ব্যায়াম মন্দিরের পরিচালনায় আজকে আর্ম রেসলিং প্রায় শেষের দিকে। একটু আগে দেখলেন।
সেরাকে পার্থিবকে আমি আমার এখানে ফার্স্ট টাইম আমি দেখছি, এর আগে আমি কোনোদিন দেখিনি। বনগাঁ নিয়ে এসে ফ্রেশ ছেলে, এত পাওয়ার, এত স্ট্রেংথ আমাদের স্যারই বলতে পারবে।
এ দাঁড়াও দাঁড়াও, তাড়াহুড়ো না।
পার্থিবের তেমনি হাইট আছে, তেমনি পাওয়ার আছে।
চলো পার্থিব দা।
রিস্ট সোজা, দুজনে ব্যাক আছে।
আমি তো স্টার্ট বলেছি এখনো, একটা একটা করে তো
রিস্ট সোজা, রিস্ট সোজা, তোমারও তোমারও মুভ করবে না। Don't move.
আজকে চ্যাম্পিয়ন রাহুল নন্দা, ফ্রেশ ছেলে, যেমনি বডি। আমি অশোক রাজ। আজকে আমরা এখানে এই ট্রিপল এ ক্লাসিক খেলাটি করছি। এখানে আমাদের মানে সীমাদি, মানে সৌরদীপের মা, আর হচ্ছে আমাদের বিবেকানন্দ দা, আমাদের বাপিদা ওরফে বাপিদা স্মৃতি ও আমার মা স্মৃতিতে আমরা এই খেলাটাই করাই। এটা আমরা 2023-এও করেছিলাম বিধান শিশু উদ্যানে। ওটা আমরা প্রতি বছর এই খেলাটা করিয়ে থাকি। আমার মা খেলাটাকে খুব ভালোবাসতেন, বলতেন যে যেই ছেলের শরীর স্বাস্থ্য নেই সেই ছেলের কোনো দাম নেই। সেরমনি সৌরদীপের মাও একই কথা, বাপিদারও একই কথা। তো কাজেই আমাদের সেই স্মৃতি চ্যালেঞ্জ ট্রফিটা ওনারাই দিচ্ছেন এখানে চ্যাম্পিয়ন অফ চ্যাম্পিয়নদেরকে, যাতে ছেলেরা খেলুক, আরও উৎসাহ পাক, আরও আগে যাক, এটা জাতীয় স্তরে আন্তর্জাতিক স্তরে যাতে খেলে একটা পজিশন পাক, তার জন্য আমরা এই খেলাটা মানে ভালোবাসি আর করিয়েও থাকি। এখান থেকে ছেলেরা সব, আমরা যেমন এই কিছুদিন আগে ন্যাশনাল থেকে খেলে এলাম, আমরা প্রত্যেককেই প্রায় পদক হোল্ডার। আর এখানে এখনই কিছুক্ষণ বাদে আমাদের এখানে অনেক গুণীজনরা চলে আসবেন, যাদের হাত থেকে অলিম্পিকে মালেশ্বরী প্রথম আমাদের ইন্ডিয়াকে ব্রোঞ্জ এনে দিয়েছিলেন অলিম্পিকে, যে রতন স্যার আছেন, আমাদের ওয়ার্ল্ড আর্ম রেসলিংয়ের ফাউন্ডার, উনি 1971-এ মানে আর্ম রেসলিংয়ের জনক বিমল চন্দ্র স্যার আছেন, উনি হচ্ছেন বীরচক্র আমাদের প্রধানমন্ত্রীর হাত থেকে তখন জওহরলাল নেহরু, আমরা ওনার মুখে শুনে নেব, ওনার উপরে গাজী অ্যাটাকটা হয়েছে, ফিল্মটাও তৈরি হয়েছে। প্লাস আমাদের এখানে আরও এখন সবাই আসবেন। এখানে আমাদের হিন্দু বিদ্যাপীঠ স্কুলের ম্যাম রয়েছেন, বৈশাখী ম্যাম, প্লাস আরও এরা সব গুণীজনেরা আসছেন। আর এই খেলাটি আজকে আমরা এখানে 5 রকমের খেলা আজকে করেছি।
এখানে কতজন প্লেয়ার, ছেলে কজন, মেয়ে কজন, কটা ক্যাটাগরি ভাগ করা হয়েছে,
এখানে বেশিরভাগ পাওয়ার লিফটিং খেলাটা হয়েছে, মেন ফিজিক বডি বিল্ডিং, মেয়ে খুবই কম, কিন্তু ছেলে এসছেন প্রায় 61 জন ছেলে এখানে আজ খেলছেন। তো একটি ছোট্টর উপরে একটি প্রোগ্রামটা করার চেষ্টা হয়েছিল যাতে আর কি কোনো অসুবিধা না হয় কারো বসতে, কারো যাতে কোনো রকম আসতে, কেন এই বৃষ্টি বাদলার দিনে অনেকে এসে উঠতে পারেননি, অনেকে দূরে থাকেন কিছু ট্রেন মিসিংয়ের জন্য। তা মোটামুটি 60-65 জন ছেলে ক্যান্ডিডেট এসছে।
কটা ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে?
এখানে 5টা ক্যাটাগরিতে ছেলেগুলোকে ভাগ করেছে, 50, 60, 70, 80, 80 plus open category.
আচ্ছা, তাতে কি প্রত্যেককে ট্রফি দেওয়া হচ্ছে না খালি ফার্স্ট সেকেন্ড থার্ডকে দেওয়া হচ্ছে?
এখানে যেহেতু এই খেলাটা আমি পশ্চিমবঙ্গে প্রথম লঞ্চ করছি, ডিক্লাইন আর রিভার্স কার্ল, যেটাকে আমি ইগল গ্রিপ বলেছি, মানে ইগল যেরকমভাবে শক্তভাবে মাছটাকে ধরে যাতে তার হাত থেকে পড়ে না যায়, ওরকমভাবে আমরা সেই লোহাটাকে ধরার চেষ্টা করবো যাতে আঙুল থেকে পড়ে মেঝেটা না ভাঙে, যাতে কারো কোনো ক্ষতি না হয়, ড্যামেজ না হয়, ওরকমভাবে আমরা এই খেলাটাকে করেছি রিভার্স কার্ল ওর নাম। আরেকটি করেছি উল্টোভাবে ব্যায়াম, মানে পাটাকে উপরে তুলে বুকে লোহা তোলা। আমরা এতদিন খালি বুকটাকে উপরে রেখে বা ফ্ল্যাটে রেখে বেঞ্চ প্রেস মেরেছি, কিন্তু এই ফার্স্ট টাইম ওয়েস্ট বেঙ্গলে, ওয়েস্ট বেঙ্গলে কেন, এটা ইন্ডিয়াতে বলতে গেলে ডিক্লাইন বেঞ্চটা এটা আমার মাধ্যমেই আজকে শুরুয়াত হলো। আর রিভার্স কার্লটা মনে হচ্ছে আমার মাধ্যমেই শুরুয়াত হয়েছে, এখনও পর্যন্ত এই গেমটা কেউ খেলেনি বা করায়নি।
মোটামুটি রেসপন্স খুব ভালো, ছেলেরা সব খেলছে, খুব ভালো আনন্দ পাচ্ছে, মজা পাচ্ছে। আমি তো আপনি দেখতেই পাচ্ছেন সবাইকে যে ছেলেরা উৎসাহিত আছে। এবার মেন ফিজিক আর বডি বিল্ডিংটা আছে, ন্যাচারাল বডি বিল্ডিং করা আছে। এখনকার দিনে সবাই যেমন ডোপ নিয়ে বডিটাকে একদম শুকিয়ে শিরা প্রশিরা বার করে না খেয়ে বডি বিল্ডিং পোজিংগুলো করে, সেটা দেখতে সবার একটু কেমন কেমন লাগে। আগেকার দিনে যেমন আমি নিজেই মনোরঞ্জের বিশ্বশ্রী মনোরঞ্জের স্টুডেন্ট, আমি মনঃশ্রদ্ধা রায়েরও স্টুডেন্ট, কিন্তু তখন দেখেছি তাদের চেহারার মধ্যে একটা লালিত্য ছিল, কিন্তু এখন চেহারার মধ্যে সেই লালিত্যটা নেই। মানে কে কত মানে ছিবড়ে ছিবড়ে বার করতে পারে, মানে দেখে লোকে বলবে ওই এক না চোপা টোপা বসে গেছে এরকম ধরনের শুকনো চেহারা। কিন্তু এখন আমার এখানে যারা খেলবে তাদের মধ্যে সেই ব্যাপারটা নেই, সব অ্যান্টি ড্রাগস খেলাটা হচ্ছে পুরো অ্যান্টি ডোপিং।
আচ্ছা, আপনি তো নিজে তো একজন মুম্বাইয়ের প্রতিষ্ঠিত অভিনেতা, হঠাৎ এইভাবে আপনি এইভাবে খেলার সঙ্গে কী করে নিজেকে যুক্ত করে ফেললেন?
আমি প্রথমে প্লেয়ার, তারপরে অভিনেতা। আমি খেলার সূত্রেই আমি সিনেমায় অভিনয় চান্স পাই। আমি প্রথম বই করি শেষ কর্তব্য, শান্তনু ভৌমিকের টালিগঞ্জে। তখন আমাকে দেখে ভিক্টর ব্যানার্জি বলেছিলেন যে এই আন্ডারটেকারটাকে কোথা দিয়ে ধরে নিয়ে এলে। আমি 96-এ ফার্স্ট সিনেমা করি শেষ কর্তব্য। প্রথম দিনে আমার সাথে ঋতুপর্ণা শুটিং ছিল ইন্দ্রপুরী স্টুডিওতে। ঋতুপর্ণা দেখে বলে, এই বাবা, এই লোকটাকে কোথা দিয়ে, কি বাঙালি লোক না কোথায় বাইরের লোক? তখন বলে কি না না, এটা বাঙালি ছেলে, আমাদেরই ছেলে, খুব ভালো ছেলে।
তা আপনি তো হিন্দিতে অনেক সিনেমা করেছেন।
আমি হিন্দিতে গোটা 35টা করি, রামগোপাল বর্মার সাথে করেছি, সরকার করেছি, ডি কোম্পানি করেছি, প্লাস আমি রাজকুমার সন্তোষী খাকি করেছি, মধুর ভান্ডারকারে আন করেছি, প্লাস 35-36টা ছবি করা আছে বড় বড় ব্যানারে।
আমরা তো কখনো শুনিনি যে রেসলিং শুনেছি, কিন্তু আর্ম রেসলিং যে খেলা বেঙ্গলে যে হয়, এটা মানে কি করে মাথায় এলো?
এটা আমি শ্রী বিশ্বশ্রী মনতোষ রায়ের হাত ধরে আমি এই খেলাটাকে শুরু করি। পরে আমার স্যার বিমল চন্দ্রের মাধ্যমে আমি এখন ওয়েস্ট বেঙ্গলের জেনারেল সেক্রেটারি, আমাদের প্রেসিডেন্ট সাথেই রয়েছেন বিমল দাই, একটু গাইড করে দেবেন, আমাদের বলে দেবেন যে কীভাবে 1971 থেকে এই খেলাটা প্রচলিত। কিন্তু কলকাতাতে বা ওয়েস্ট বেঙ্গলে এত প্রচলন এটা হয়নি, কিন্তু এটা আমরা চাইছি যাতে এই খেলাটা ঘরে ঘরে হোক বা সবাই জেনে যাক যোগার মতো। এটা এত কম জায়গায় খেলাটা হয়, একটা টেবিল লাগলে আমরা যেন মলে, ট্রেনে, বাসে, যেখানে সেখানে আমরা খেলতে পারি। এটা হচ্ছে ছোটো জায়গায় নিজেকে হিরো বানানোর জন্য এর থেকে ভালো খেলা আর হতেই পারে না। আমি সবার থেকে স্ট্রং, এটা দেখাবো কোথায়? ওটা বোঝাতে গেলে সেটা হচ্ছে আর্ম রেসলিং। আমার জুডো করতে গেলেও আমার জায়গা লাগবে, ক্যারাটে করতে গেলেও জায়গা লাগবে, কিন্তু আর্ম রেসলিং করতে গেলে কোনো জায়গাই লাগবে না। এটা হচ্ছে ছোটো জায়গা সবথেকে ভালো গেম।
এই খেলা নিয়ে আপনি কতটা আশাবাদী? আজকের দিনে প্রজন্মের ছেলেরা তো খেলাধুলার মধ্যে থাকতেই চায় না।
এই খেলার প্রতি যত জনপ্রিয়তা বাড়ছে, আমার মনে হচ্ছে এই খেলাটা আগে আমাদের ন্যাশনাল গেম হিসাবে চান্স পাবে, তারপরে আমরা ধীরে ধীরে এশিয়ান অলিম্পিক্স গেমে দিকে এগিয়ে যাব। অলরেডি আমাদের পেপার ওয়ার্ক শুরু হয়ে গেছে। এই খেলা খেলে অনেক জায়গাতে আমাদের ডাইরেক্ট, যেমন হরিয়ানাতে পুলিশ রেজিমেন্টে এইসব খেলা চলছে, যাতে ডাইরেক্ট রিক্রুটমেন্টও হচ্ছে। ছেলেরা একটা ভালো প্ল্যাটফর্ম পাবে, একটা ভালো চাকরি পাক, সেটাই আমরা চাই। খেলাধুলা করেও যে একটা স্কোপ আছে সেটা আছে, আমরা এটা আর্ম রেসলিংটাকে দেখে আমরা বলব।
আপনি তো নিজে একটা সংস্থা খুলেছেন, প্লাস আপনি তো কদিন আগে শুনলাম আপনি মুম্বাই থেকে গিয়ে অল ইন্ডিয়াতে কম্পিটিশনে আপনি ডান হাত বাঁ হাত দুটো হাতে আপনি পুরস্কার নিয়ে এসেছেন।
হ্যাঁ, এই একটু চর্চা, স্বাস্থ্য চর্চা করি বলে খেলতে পারি।
এটা কি করে সম্ভব হলো?
এটা সবাই উৎসাহ দেয়, বলে কি যে কী হলো স্যার, যেই আমার বাড়িতে আসে তারা বলে কি স্যার একটু বসো দেখি, একটু বসো দেখি। এই করতে করতে আমরা ওই খেলাটাকে খেলতে খেলতে চলে গেলাম, খেলে এলাম আমরা। রীতিমতো একটু চর্চা না করলে কি ভালো থাকবে না সুস্থ। তাহলে এই বয়সেও আমি মোটামুটি মনে হয় যেন আমি নিজেকে ফিট রাখার জন্য ব্যায়াম করাটা অতি দরকার। অ্যাবাভ 50-তে যে লোকে খেলতে পারে রেসলিং, আমি এখন রেসলিংও খেলবো রোমান স্টাইলে কিছুদিন বাদে।
বলুন।
আমার নাম বিমল কুমার চন্দ্র। এই গেমটা বলতে গেলে পরে আমি 1977-এ যখন এই গেমটা শুরু হয় তখন থেকে আমি এই গেমের সাথে আছি এবং এই গেমটা স্রষ্টা ফাউন্ডার মেম্বার হিসাবে আমি, এবং বর্তমানে আমি ওয়ার্ল্ড ফেডারেশনের প্রেসিডেন্ট। আমি ভারতবর্ষের যত জায়গায় কম্পিটিশন হয় সব জায়গায় আমি চেষ্টা করি যাবার জন্য। এখনও আমি বর্তমানে 80 বছর বয়স আমার। এই 80 বছর বয়সে কিন্তু আমি এখনও পর্যন্ত ছাড়িনি। আমি একমাত্র যে মেম্বার, ফাউন্ডার মেম্বার, যে এখনও পর্যন্ত 1977 থেকে এখনও পর্যন্ত ওই গেমটাকে চালিয়ে যাচ্ছে। আমি চাই যে ইয়ং জেনারেশন তারা যাতে জানতে পারে যে এই গেমটা কী, কারণ এই গেমটায় কোনো ইকুইপমেন্ট লাগে না, যে কোনো কেউ খেলতে পারে, যে ছেলে মেয়ে যে কোনো কেউ খেলতে পারে। আমি চাই ইয়ং জেনারেশন এই গেমের থ্রু দিয়ে যাতে তারা ডিসিপ্লিনড হয়। আমি চাই ডিসিপ্লিনড হওয়ার জন্য, কারণ ডিসিপ্লিনড হতে হলে পরে একটা স্পোর্টস দরকার আছে। স্পোর্টসম্যানের ভীষণ প্রয়োজন ডিসিপ্লিনের, যে মানুষকে তৈরি করবে ভবিষ্যতের জন্য। সুতরাং খেলাধুলার সাথে যুক্ত হলে পারে তার পক্ষে সুবিধা আছে এই যে সে ডিসিপ্লিনড হবে এবং তার জীবন বা আগামী যে জীবন, সেই জীবনটাকে সে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে। আমাদের দেশে এই গেমটা যখন শুরু হয় তখন আমাদের সামান্য মাত্র কয়েকটা কান্ট্রি ছিল পৃথিবীতে। আমরা 7-8 4টে কান্ট্রি নিয়ে আমরা শুরু করেছিলাম আমাদের এই ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ। তারপরে আস্তে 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 আমরা আজকে প্রায় ধরুন 90টার উপরে কান্ট্রি আছে যে দেশের, আমি তার মধ্যে অন্ততপক্ষে 60টা কান্ট্রি আমি অলরেডি ঘুরেছি। আমি ওয়ার্ল্ডের প্রেসিডেন্ট, যেহেতু ওয়ার্ল্ড বডির প্রেসিডেন্ট, আমাকে প্রত্যেক জায়গায় যেতে হয় এবং আমি সব জায়গায় চেষ্টা করি যে সব জায়গায় যাবার জন্য এবং ইয়ং জেনারেশনকে ইন্সপায়ার করার জন্য। আর সবাইকে চাই যে এই গেমটা যাতে সবার মধ্যে প্রচার হয়। আমি প্রচারটা সবচেয়ে বড় জিনিস, যতক্ষণ পর্যন্ত প্রচার না হবে সবাই মিলে সমস্ত জায়গায় যে কোনো জায়গায় কম্পিটিশনটা করা যায়। সুতরাং প্রচারটা সবচেয়ে বড় জিনিস। এটা যদি হয় তাহলে পরে আমার মনে হয় আজকে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আজকে অনেকেই ভাবে যে গেমটা এত ইয়ে হলো কী করে, অনেক আমাদের আজকে ভারতবর্ষে অন্তত 6 থেকে 7টা স্টেট আছে যেখানে আমাদের গেমটা অনেকভাবে ছড়িয়ে গেছে। আমরা চাই সেই গেম সবাই একসাথে আসা, কারণ কি যতক্ষণ পর্যন্ত আমরা একসাথে ইউনাইটেডলি আমরা না হব ততক্ষণ পর্যন্ত কিন্তু আমাদের গেমটা আরও উপরে উঠতে পারবে না। আমার কাছে একটাই অনুরোধ, আমি সবাইকে বলবো একটাই কথা যে সবাই একসাথে আসুন, যে যেখানে আসেন না কেন, যে যে কোনো ফেডারেশন আসুন না কেন, আপনারা সবাই মিলে এই গেমটাকে উপরে নিয়ে যাওয়ার জন্য একসাথে আসুন।
আঙ্কেল ছবি তুলছে।